আসসালামু আলাইকুম, বাংলার কৃষি ও কৃষক BD চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা মূলত যে জায়গাতে অবস্থান করছি সেটা হচ্ছে আসলে দেখতে পাচ্ছেন যে একটা কিন্তু মরিচের চারা যেখানে উৎপাদন করা হয় সেই জায়গাতে নতুন নতুন ভাই যারা আছেন, নতুন যারা চাচ্ছেন যে নতুন উদ্যোক্তা হিসাবে যে আসলে চাষবাস করবেন, অনেকে চিন্তা ভাবনা করে রাখছেন যে আসলে কোন জাতের চাষটা করবেন মরিচের। আজকে এই বিষয়ে আমরা বিস্তারিত সব নিয়ে আলোচনা করব এবং জাত সম্পর্কে আলোচনা করব। আপনারা পুরো ভিডিওটি দেখবেন না টেনে মনোযোগ সহকারে। চলুন তাহলে জেনে আসি আসলে কোন জাতের চারাটি আমরা লাগাবো। এই যে যদি আমি দেখাই যে আসলে এই যে এই পাশে দেখতে পাচ্ছেন যে আসলে এই যে চারাগুলো, এটা নাম যদি বলা হয়, আমি নামটা এখন বলতেছি না, কিছুক্ষণ আপনার পরে বলতেছি যে আসলে এটা কোন জাত। এই যে দেখতেছেন যে এগুলো আপনার চারা লাগানো হয়েছে শেড হিসাবে। এখান থেকে আপনারা বাজার থেকে আপনারা যে বীজটা সংগ্রহ করবেন, বীজ সংগ্রহ করে আপনারা চাইলে এরকম সেটের মধ্যে করেও আপনারা কিন্তু চারাগুলো উৎপাদন করে নিজেরা সেখান থেকে আপনারা চাষ করতে পারেন। তাছাড়া করবেন কি যে তা যদি না হয় সেক্ষেত্রে আপনাদের আশেপাশে যে কোনো জায়গা থেকে যেখানে আপনার চারাগুলো বিক্রি হয় সেখান থেকে যে ভালো মানের যে জাত নিবেন আপনারা সেখান থেকে পরামর্শ নিয়ে। আর মূলত আজকে যে জায়গায় আমরা আছি, যে জাত আসলে এই জায়গায় চারাগুলো লাগানো হয়েছে, এটার নাম হচ্ছে আপনার DB 49, এটা একটা মরিচ জাত। এই যে যদি দেখাই, যদি এই পাশে যে আপনার এই যে সিরিয়াল করা হয়েছে, এগুলো আপনারা সবগুলো কিন্তু মরিচ চাষ। তাহলে আপনারা আপনাদের আশেপাশে বা যে কোনো জায়গা থেকে আপনারা যদি এই ধরনের চাষ করতে চান সেক্ষেত্রে আপনারা ভালো মানের জাত সিলেক্ট করে তারপরে আপনারা মরিচ চাষগুলো করবেন। এবং যদি নতুন উদ্যোক্তা হন সেক্ষেত্রে জানা না থাকলে আপনাদের যদি কৃষি কর্মকর্তা বা কোনো অফিস থাকে সেখান থেকে আপনার পরামর্শ নিয়ে অবশ্যই করবেন। আর যদি আপনাদের অবশ্যই যদি আমাদের এই ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকবেন।